আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
নিলাম বিজ্ঞপ্তি, নিলাম বিজ্ঞপ্তি। পদ্মা ব্যাংক পিএলসি ময়মনসিংহ শাখার নিকট দায়বদ্ধ সুদর্শন পালের সম্পত্তি অর্থঋণ আদালত আইন 2003-এর 33-এর 1 ধারা মোতাবেক মাননীয় কোর্ট কর্তৃক নিলামের মাধ্যমে বিক্রি করার জন্য নির্দেশ প্রদান করেছেন। উক্ত সম্পত্তি ক্রয় করতে আগ্রহী ব্যক্তিরা পদ্মা ব্যাংক পিএলসি হালুয়াঘাট শাখা ও ময়মনসিংহ শাখায় যোগাযোগ করার জন্য নির্দেশ প্রদান করা হলো। উল্লেখ থাকে যে সুদর্শন পাল ব্যাংকের মাধ্যমে জনগণের টাকা লুটপাট করে এখন বর্তমান পালিয়ে আছে। আপনারা যারা সুদর্শন পালকে জানেন বা চেনেন, অতি সত্বর জনগণের টাকা উদ্ধার করার জন্য ব্যাংকের সাথে যোগাযোগ করাই দেওয়ার জন্য সচেতন নাগরিকদের সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।